আসসালামু আলাইকুম। আমরা এই রমাদানে আপনাদের জন্য যে দারুণ সুযোগটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, রামাদানে আপনারা যখন অনেকেই ব্যস্ত থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ থাকে আপনাদের, আর তাই এবার রামাদানে অনলাইনে আপনারা শপিং করতে পারবেন ইউকে বাংলা মার্কেট প্লেসের মাধ্যমে। এবং এখানে শপিং করলে যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো হবে যে অনেকেই হয়তোবা জানেন না যে, বা আপনারা হয়তোবা বুঝে উঠতে পারেন না কী ধরনের প্রোডাক্টগুলো কিনবেন, কেমন প্রাইস হবে। আমরা আপনাদের জন্য একটা ক্যাম্পেইন রান করেছি, এটা হচ্ছে ইউবিএম রামাদান শেয়ারিং। অর্থাৎ ইউকে বাংলা মার্কেট প্লেসে ঢুকলেই আপনারা দেখবেন যে সেখানে রামাদান শেয়ারিং হিসেবে দুইটা প্যাকেজ আছে। প্রত্যেকটি প্যাকেজে প্রায় ষোলোটির মতো আইটেম আছে, যে আইটেমগুলো আপনাদের সচরাচর দরকার হবে ইফতারের জন্য, এবং খুব ন্যায্য মূল্যে কম দামে সেল প্রাইসে আমরা সেখানে সেট আপ করেছি এই আপনার প্রজেক্টটা। পাশাপাশি এখানে আরেকটা বিষয় এখানে আপনারা খেয়াল রাখতে হবে যে এই রামাদান উপলক্ষে এই আপনার প্রজেক্টটা যখন আমরা তৈরি করলাম তখন এখানে আমরা একটা ভালো কাজের সাথে সংযুক্ত করেছি যে এখান থেকে যা প্রফিট হবে আমাদের ব্যান্ডোর, আপনারা জানেন যে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি এবং মাসালা বাজার দুইটা জায়গায় আমাদের কালেকশন পয়েন্ট, তারা আমাদের হেল্প করছেন এবং সেখান থেকে প্রফিটের মাধ্যমে আমরা বাংলাদেশে কিছু মানুষকে ইফতারের সুযোগ করে দিচ্ছি। তো ওভারঅল এই বিষয়টা আমাদের জন্য খুবই ভালো লাগার একটা বিষয়। শুধু ব্যবসা নয়, ব্যবসার সাথে সাথে আমাদের প্রিয় নবীর যে হাদিসটি আছে যে রোজা একজন রোজাদার একজন রোজাদারকে ইফতার করাবে, সেই আমলের আমরা এখানে একটু প্র্যাকটিস করছি। সো আমি আমার খুব ভালো লাগছে। আপনারা যখনই আপনারা সুযোগ পান দয়া করে আমাদের যে ইউকে বাংলা মার্কেট প্লেস ডট কমে আপনারা যাবেন, শুধু আপনারা সার্চ বাটনে গিয়ে আপনারা রামাদান শেয়ারিং প্যাকেজ ওয়ান অথবা প্যাকেজ টু যেটাই আপনার পছন্দ হয় আপনারা কিনবেন। এখানে আসলে কিন্তু এটা রেডি পাবে। এখানে আমাদের মাসালা বাজারের ওয়ান অফ the director আছেন আমাদের জুবের ভাই, তিনি আমাদের খুব সহযোগিতা করছেন ওভারঅল। আর উনি আমি অনুরোধ করবো যে জুবের ভাইও কিছু আমাদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সর্বপ্রথম সবাইকে রমজান মোবারক। রমজান আমাদের সন্নিকটে, একেবারেই সন্নিকটে। সো আমরা সর্বপ্রথমে আজকে ধন্যবাদ জানাই ইউকে বাংলা যে উদ্যোগটা নিছেন উনি, ওনার এই উদ্যোগটাকে ধন্যবাদ জানাই এই কারণে যে এই উদ্যোগের কারণে আমরা শুধু ওনারা যে ব্যবসা হচ্ছে তা নয়, ব্যবসার সাথে সাথে রমজান যারা আমরা এখানে রোজা রাখি আর বাংলাদেশে যারা আমাদের কমিউনিটি ব্যাক হোমে অনেকেই ইফতারের জন্য আমাদের সবাই জানেন poor population over there. So আমরা এই যে মহতি উদ্যোগ আমাদের এই এই প্রজেক্টটার মাধ্যমে ওনারা সাহায্য করতেছেন আর একটা পরিবারকে বা একটা মানুষকে, এটা একটা মহতি উদ্যোগ। আমি মনে করি আপনারা এই প্রজেক্টটাকে সহযোগিতা করবেন এবং এই প্রজেক্টটাকে আমরা যদি আগামী দিনে আরও বড় আকারে করি, আমরা আরও বড় পরিসরে আমরা হয়তো করতে পারবো। আমরা এই পার্ট অফ this অর্গানাইজেশনে আমরা আছি, এই হিসাবে আমি ওনাকেও ধন্যবাদ জানাই এবং আমরাও চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার এইটুকু আমরা ইনশাল্লাহ করব। আমি সবাইকে অনুরোধ করব, শুধু যে অনলাইনে করবেন তা নয়, ওনার ওনাদের মধ্যে আমি যা শুনেছি ইভেন ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন, করে অর্ডার দিতে পারবেন। আসলে এখানে আমাদের স্টাফরা রেডি করে রাখবে, এইগুলা আপনারা এখান থেকে পিক আপ করে নিতে হবে, আপনাদের সময়ও বাঁচবে। আপনার দুইটা অপশনই আছে, সো আপনারা যে কোনো একটা পছন্দ করতে পারেন। আমি মসল্লা বাজারের পক্ষ থেকে আবারও ওনাকে ধন্যবাদ জানাই এইরকম একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্য।